হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে ঘুম থেকে উঠে সাজুগুজু করতেছি, অলরেডি শেষ, জাস্ট লিপস্টিক দিব, তারপর রেডি হব, আর একসাথে নাস্তাও করতেছি, কারণ আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠছি। আজকে চারটা বাজে ঘুম থেকে উঠছি, কারণ গতকালকে দেরি করে ঘুমাইছি। তাই যেহেতু আলিশার জন্মদিন আর রাত ভরে এই যে এই আকামগুলো করছি, এটি বানাইছি, এই জন্য আরো দেরি হয়েছে। তো হচ্ছে এই জন্য আজকে বাইরে যেতে হবে, শাড়ি শুটটা শেষ করে হচ্ছে বাইরে যাবো, আলিশার জন্য জুতা কিনতে হবে, যেহেতু ড্রেস আমরা বাসায় বানাচ্ছি কাস্টমাইজ করে, ওটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো যে কি ড্রেস আলিশা পরবে। আজকে ব্লগটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে অনেক বেশি মজা পাবো। আমরা কিভাবে আলিশার ড্রেসটা বানাই এবং আমি কি পরবো সেটাও দেখতে পারবা ইনশাআল্লাহ। আর আগামীকালকের ব্লগটা কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে, যেহেতু কালকে হচ্ছে আলিশার জন্মদিন। রেডি হয়েছি, হয়ে নিচে চলে আসছি। এই শাড়িটা ওই দিন তোমরা পরা দেখছো আমাকে, বাট ওই দিন শ্যুটটা হচ্ছে রাতের বেলা, এই জন্য আমার মন মতো হয় না, এই শ্যুটটা আমি আরেকবার করতেছি। আপু হচ্ছে এই ব্লাউজটা ম্যাচিং আমার জন্য পাঠিয়ে দিছে শাড়ির সাথে। আমি পার্পল কালার পরছিলাম, যদিও এটা অ্যাভেলেবেল পায় না, এই জন্য হলুদটা পাঠাইছে। তো কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখন হচ্ছে এখানে আমরা শ্যুটটা শেষ করবো আজকে আউটডোরে, কারণ শাড়ির শ্যুটগুলো আউটডোরেই বেশি ভালো লাগে আমার কাছে। আর আমার আজকেও হেয়ার ওয়াশ করা নাই, যার জন্য আমি বেনি করে ফেলছি, তো চুল খোলাই থাকতো। যেদিন দেখবো আমার চুলে বেনি করা বা খোপা করা, ওইদিন ভাববো আমার শ্যাম্পু করা নাই। তো শ্যুট শেষ আমাদের, এখন উপরে যাব, চেঞ্জ করবো, আলিশাকে নিয়ে বাইরে যাবো আলিশার জুতা কেনার জন্য। এখন আপাতত আজকের মতো শুট শেষ। আর একটা শাড়ি বললাম না আমার পেজের, ওইটা ওইটা শুট আমি পরে করব, কারণ যেহেতু কালকে আমার মেয়ের জন্মদিন, আমার কাছে অনেক স্পেশাল একটা দিন। সো আবার অনেক কষ্টেরও, কারণ কালকে ওর বার্থডে হলে কি হবে, কালকে জন্মের পর ওকে তো আমি কোলেও নিতে পারি নাই, দেখিও নাই। যে হচ্ছে আসে না সবসময় বেবি হওয়ার পরে আগে মাকে দেখায়, ওকে কিন্তু আমাকে দেখায় নাই, কারণ ওর অবস্থা এত খারাপ ছিল আলিশার, সাথে সাথে ওকে এনআইসিইউতে দিয়ে দিছে, আমাকে দেখায় না। আমি সাত দিন না তিন চার দিন পরে ওকে আমি দেখছি ফার্স্ট। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ এখন বাবু সুস্থ আছে, তোমাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে বাবু ভালো আছে। কালকে ওর এক বছর সম্পূর্ণ হবে। এর মধ্যে বলা যায় যে আলিশার টোটাল জার্নিতে অনেক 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 মানুষ ছিল। দেখো আমাদের পার্সোনাল লাইফ আলাদা, বাট আমি সবাইকেই কালকে মিস করব, যেহেতু কালকে আলিশার জন্মদিন, কারণ সবারই অবদান আছে ছোটবেলায় যারা ওর দেখাশোনা করতো। ওর আলিশা আরেকজন মা, তাকেও আমি মিস করব অবশ্যই, কারণ সন্তান তো সন্তানের জায়গায়, মারা মায়ের জায়গায়। সো অবশ্যই কালকের দিন আমি সবাইকেই মিস করব। সবাই থাকলে অবশ্যই আলিশার বার্থডেতে আরো বেশি মজা হতো, আলিশা আরো সবার অনেকের ভালোবাসা পাইতো। তো আমি সবাইকে বলবো দূরে থাকলেও তোমরা সবাই আলিশার জন্য দোয়া করবা, কারণ আমার ছোট বাচ্চাটা তোমাদের কারো কোনো ক্ষতি করে নাই, ওর জন্য সবাই দোয়া করবা, আর তোমাদের জন্য সবার জন্য আমার অনেক দোয়া থাকবে। তো এখন হচ্ছে উপরে যাবো, চেঞ্জ করে আলিশাকে নিয়ে বের হবো। তো এখন বাসায় চলে যাবো, আসো। এখানে কতগুলো মুরগি আছে ছোট ছোট। আমাদের এই বাসার আশেপাশে সবকিছু আমার অনেক বেশি ভালো লাগে, এখানে প্রত্যেকটা বাসায় এত গাছ, অনেক সুন্দর লাগে।
আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। খোলো না, তোমার জিনিস তোমারই নিতে হবে, বুঝছো? এটা মতো তোমার ফিডার না, এটা খোলা যাবে না, এটা তোমার। এই যে এটা তোমার আম্মু তোমাকে কিনে দিছে জানো?
বাবা, এই যে বাবা, আলিশা।
হ্যাঁ, তোমার একটা আম্মু আছে। দেখো আজকে বাবু ব্যাগটা নিছে ফাইনালি, দেখছো? হ্যাঁ, আজকে তোমার আম্মু তোমাকে দেখে খুশি হয়ে যাবে যে আমার ব্যাগটা আলিশা নিছে। আজকে তুমি এটা নিয়ে যাবা একদম একদম মার্কেট পর্যন্ত, তোমার কাঁধেই থাকবে, এভাবে করো না, বুঝছো? জি জি, এটা এটা কি ওর লাগবে?
ওর পছন্দ হয় নাকি আগে জিজ্ঞেস করো, ওরে।
এই তোমার পছন্দ হয়? ওকে ঘুরাও।
সুন্দর করে জিজ্ঞেস করো।
পছন্দ হচ্ছে মা? হ্যাঁ লাগবে তো, তো কুট্টু বাবা,
এটা কুচু বাবু। হুম,
সব তো গোলাপি হয়ে যাচ্ছে ভাইয়া।
গোলাপি না, এনে কালার আলাদা, এক পাটের সুতি।
তো ভয়েস দিতে বলো কি কেন হেডফোন নাই তো?
তোর ভয়েস ওভার কেমনে দিব? আল্লাহ,
ও তাহলে সমস্যা কি?
ভয়েস।
বাবু কই গেল? বাবু কোথায় হয়ে গেল গা?
আলিশা আর আলিশার আম্মু নামতেছে।
বাবুর একটু খেলনার দোকানে নিয়ে গেলাম না, ও কি পছন্দ করে। কেনাকাটা শেষ, এখন হচ্ছে বাসায় যাব। কিন্তু আমি অনেক বেশি মঞ্জু ভাইয়ের দোকান মিস করতেছি, কারণ আমাদের বাসা থেকে এখন অনেক দূর সিটি সেন্টার। আজকে বেশি কেনাকাটাও করি নাই যে ওইখানে যাবো, সেই জন্য। কিন্তু জুতা খুঁজতে যাই অনেক বেশি মিস করছি, কারণ মঞ্জু বাজারে গেলে ভাইয়ের দোকানে বাবুর জুতার কালেকশনের অভাব নাই, ড্রেসের কালেকশনের অভাব নাই, এই জন্য অনেক বেশি মিস করতেছি ভাই আপনাদের দোকানের সবাইকে। তাহলে নাই,
আমি শিওর বলতে পারতেছি না।
ও তো এইগুলো নিবে। কি নিবা তুমি? হ্যাঁ হ্যাঁ, এটা খেলনা কিনতে যাই আমরা। তুমি কি খেলনা লাগবে মা? ছোট খেলনা লাগবে আমার ছোট বাবুর। হ্যাঁ বাবা গেল, বাবা গেল, হ্যাঁ বাবা গেল। বল বাবা আমি আসতেছি। আমরা এখন একটু খেলনা নিবো। কি খেলনা নিবো তুমি? এই যে পুতুল নিবা, এগুলা নিবা? নিবা? পুতুল নিবে বাবু, পুতুল নিবে। ওকে পুতুল দাও। কোনটা নিবা? এটা নিবা?
পুতুল হাতে নেওয়া ছাড়া সে থামলো না। আর একটা পুতুল দেওয়ার পরে এখন আরো পুতুল লাগবে।
না, ও অন্য পুতুল নিবে। তুমি বড়টা নিবে না?
হ্যাঁ, এটাই পছন্দ হয়েছে।
এটা পছন্দ হয়েছে তোমার? এটা নাও, এটা তোমার সাথে মিলে, বুঝছো?
কাইটা নেবে।
এগুলো বুঝে না তো, সবকিছু নামাতে চাচ্ছি শুধু। বাবা কোনটা নেবে তুমি বলো?
আর কি নিবা মা?
আর কি লাগবে? হ্যাঁ এটা এখানে তো ওরকম খেলনার দোকান নাই।
আলিশা কুচু, আর কি নেবে ও?
আর কি নেবে? এখানে তো ওরকম খেলনার দোকান নাই। দেখো না কাঁকড়া ব্যান্ড নিতে চায়।
পুতুলই নাও মা, এই যে এই পুতুলটা নাও। বাইরে থেকে বাসায় আসছি, বাসায় এসে এখন তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি কিনে নিয়ে আসছি। দেখো একদম শুরুতে যখন অল্প অল্প শপিং করতাম আমরা, তখনও তোমাদের সাথে শেয়ার করতাম। এরপর যখন লাখ লাখ টাকার শপিং করতাম তখনও তোমাদের সাথে শেয়ার করতাম। আজকেও আবার আলিশার জন্য সামান্য কিছু কিনে নিয়ে আসছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি মাসে দশ হাজার টাকা খরচ করেও ভালো থাকতে পারি, মাসে দুই লাখ টাকা খরচ করেও ভালো থাকতে পারি, মাসে দশ লাখ টাকা খরচ করেও ভালো থাকতে পারি। আলহামদুলিল্লাহ যে আল্লাহ সব সবভাবেই আমাদের অভ্যস্ত করছে। তো আমি দেখাই তোমাদেরকে যে কি কি কিনছি। আগে দেখাই তোমাদের ভাইয়া আমার জন্য কি কিনছে। দেখো এই পাখির বাসাটা আমি হচ্ছে কিনতে চাইছিলাম ইয়া থেকে, কি যেন বলে, সেনা না ওটা কি, কুটির শিল্প, কুটির শিল্প থেকে। কিন্তু আমার ওই দিন কেন জানি কেনা হয় নাই যেদিন মিররটা কিনছিলাম, এই জন্য আজকে তোমাদের ভাইয়া এটা আমাকে কিনে দিছে। এখানে হচ্ছে দুইটা পাখি। তারপরে আছে আলিশার জুতা। আগে দেখাবো না জামা? তুমি বলো জুতা না জামা? আগে জুতা দেখাই।
হ্যাঁ, কুটু কুটু জুতাগুলো দেখো।
এই যে কুটু কুটু জুতা, এটা আলিশা কালকে পরবে। বাট আমি এই জুতা কিনতে যাই আমি মঞ্জু ভাইয়ের দোকান অনেক মিস করছি, কারণ ওই কালেকশনের মতো কোথাও নাই। আসলে ভাইয়ের দোকানটা এখন অনেক দূরে আমাদের বাসা থেকে। এই যে দেখো, এটা হচ্ছে ওর বার্থডে জুতা, কালকে এটাও পরবে ইনশাল্লাহ। এখানে আছে আরেকটা, এটা কিন্তু বাবু সাদাটার মতোই একটু অন্য ডিফারেন্ট কালার, এটা লাইট জ্বলে। হ্যাঁ এটা হচ্ছে আরেকটা জুতা। এই দুইটাই জুতা আনছি কারণ ওর জন্য আর বেশি জুতা আমি কিনবো না, কারণ বড় হয়ে ও বড় হয়ে যায় জুতা ছোট হয়ে যায়। যেমন ওই যে লাল জুতাটা, ওর সবুজ জুতাটা একদিনও ওকে পরাইতে পারি না, ওর পায়ে এখন ঢুকেই না। বুঝলাম না, আগে পায়ে বড় হয়তো এখন ছোট হয়, তাহলে লাগতো কবে? ওই দিনটা আসেই নেই কখনো যে ওটা ওর পায়ে ফিটিং হবে। তারপর এখানে আছে জামা, এই যে এই ড্রেসগুলো অনেক সুন্দর হয়েছে। সবাই আমি আনছি সুতির কমফোর্টেবল, কারণ বাবুকে বাসায় পরার জন্য এগুলো নিয়ে আসছি, যাতে হচ্ছে সবসময় কমফোর্টেবলি পড়তে পারে সেজন্য। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, আর এগুলো অনেক সুন্দর, এগুলো গরমের জন্য একদম পারফেক্ট। সাথে প্যান্ট আছে এগুলো প্রত্যেকটার সাথে। এই যে সাদা প্যান্টগুলো, সাদা প্যান্টগুলো তো লাগে না, তো ডাইপার পরে সবসময়। এই আরেকটা, এই ডিজাইনটাও অনেক সুন্দর। ওমা, এটা আবার পিছনে ফিতা দেয়া, এটা তো আমি দেখি নাই। এই একটা, এই একটা, আরেকটা আছে এই যে, ওই যে ওইটা আগে যেটা দেখাইছি ওইটার মতোই, জাস্ট কালারটা আলাদা। এটা ভালো লাগছে দেখি এটা আমি দুইটা নিছি, আম্মু যেটা করে আর কি সেরকম। সব থেকে বেশি কোন জামাটা ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবা। আর কালকে আলিশার জন্মদিন, বাট বিশ্বাস করো আলিশার জন্মদিন না নিয়ে না আমার যতটা এক্সাইটেড থাকার কথা, আমি কেন জানি না অতটা এক্সাইটেড আমি হইতে পারতেছি না। কারণ ওর বার্থডে নিয়ে আমরা সবাই একসাথে প্ল্যান করছিলাম, ও যখন ছোট ছিল তখন সবাই মিলে যে অনেক মজা করব, হচ্ছে কোনো রেস্টুরেন্টে সেলিব্রেশন করবো অথবা বাসায় করলেও বড় করে করব। তো চাইলে এখনো করতে পারি, যে কোনো রেস্টুরেন্টে হচ্ছে শুট করতে পারি বা হচ্ছে প্রোগ্রামটা করতে পারি, বাট ওই এক্সাইটমেন্টটা না ভিতর থেকে কেন জানি না কাজ করতেছে না, জানি না কেন। হয়তো আমার মেয়ে এই ভিডিওটা বড় হয়ে দেখলে অনেক কষ্ট পাবে, বাট আমি না অনেক ইমোশনাল হয়ে যাচ্ছে আজকে, জানি না কেন, আমার ভাল লাগতেছে না। কারণ আমাদের পরিবারটা এরকম হওয়ার কথা ছিল না, ঠিক আছে? হয়তো বা আমি আসলে ভালো না, আমি মানুষকে আপন করে রাখতে পারি না বা ভালোবাসতে পারি না, আমি ব্যর্থ। আমি যতই করছি মানুষের জন্য জীবনে, যার জন্যই করছি, সে আমারে কষ্ট দিছে। গুড মর্নিং, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে কালকে রাতে একটু বেশি ইমোশনাল হয়ে গেছিলাম, তাই আর আমি আর কোনো ব্লগ বানাই নাই রাতে। তো এই জন্য এখন সকালে, সকাল না, এখন বাজে পৌনে একটা, দেড়টা বাজে নামাজ। আজকে শুক্রবার, জুমা মোবারক। তো ওরা হচ্ছে নামাজ পড়তে চলে যাবে, এই জন্য আমি বলছি তার আগে আমাকে ভিডিওটা নিয়ে দাও, কারণ আমি আলিশার এই সুন্দর ড্রেসটা শেয়ার করার আগ পর্যন্ত আমার কোনো শান্তি হচ্ছে না। আলিশার বার্থডে ড্রেস, টারা, এটা হচ্ছে ওর উপরে পার্ট, এত কিউট। আর এটা হচ্ছে ওর লেহেঙ্গা, দেখছো অনেক কিউট হয়েছে না? আর এটা হচ্ছে সাথে আমার ম্যাচিং শাড়ি ব্লাউজ আলিশার সাথে। এই যে আমি খালি ভাবতেছি আজকে ফার্স্ট টাইম আলিশার সাথে সেম টু সেম হচ্ছে পরবো। এর আগে কালার সেম পরছে, আর এটা হচ্ছে পরবে তোমাদের ভাইয়ার শার্ট, এটা আমাদের শাড়ির সাথে ম্যাচিং। আমরা হচ্ছে কন্ট্রাস্ট রাখছি, এটা ব্ল্যাক যেহেতু, তাহলে ছবিটা অনেক সুন্দর আসবে সেই জন্য। আর আলিশার জুতা কালকে তো ম্যাচিং করে নিয়ে আসছিলাম আমরা, এই যে। আর আমার জুতো শাড়ির কালার আছে সেম সেম, এই যে দেখো। তো এটা হচ্ছে আলিশা পরবে আজকে একটু পরে। তো আমরা হচ্ছে কি করব আলিশার বার্থডেতে সেটা তোমরা জানতে পারবা হচ্ছে নেক্সট ভ্লগে। এটা সম্পূর্ণই একটা সারপ্রাইজ, যেটা হচ্ছে, আচ্ছা এই ভ্লগ তো দেখবে সবাই আজকে রাতে না, তো আমি বলি যেটা হচ্ছে আলিশা যেহেতু আমাদের কাছে অনেক বেশি স্পেশাল, তাই আমি স্পেশাল মানুষদের নিয়েই ওর জন্মদিনটা পালন করব। স্পেশাল মানুষ বলতে কারা সেটা দেখতে পারবা তোমরা নেক্সট ব্লগে। আমি বলি কিছু কিছু, যেটা হচ্ছে আমি আহ দেখছো বাসায় কোনো আমি কিন্তু ওর খাবারের আয়োজন করি নাই, যেটা সম্পূর্ণ আমি দায়িত্ব দিয়েছি হচ্ছে আমার এক বড় আপুকে, যে হচ্ছে ডিজিটাল কিচেনের ওনার, তার কাছে। জাস্ট আপু বিশ্বাস করো এত কিছু আপু রান্না করে দিচ্ছে, আপু রান্না মানে কোনো পারিশ্রমিক নিচ্ছে না। জাস্ট আমি আপুকে বলছি আপু কি কি বাজার লাগবে আমাকে বলো, আপু লিস্ট পাঠাই দিছে। আমি একবার বাজার করে দিতে চাইছিলাম, পরে আমি বলি আপু আমি বাজার করে দিতে পারবো না, যদি আমি টাকা দিই তুমি কি করে নিতে পারবো? আপু বলছে হ্যাঁ কোনো সমস্যা নেই, আমি জাস্ট টাকা পাঠাই দিছি, তুমি চিন্তা করো টাকাই কিন্তু সবকিছু না, প্রত্যেকটা জিনিস দেখে দেখে কেনা, তারপরে সেগুলো যত্ন করে রান্না করা, তারপরে নিয়ে আসা। ইভেন প্যাকেট, যে প্যাকেটে খাবারটা থাকবে সেটাও আপু নিজে কিনে নিছে, কিনে তারপরে হচ্ছে আপু নিজে রান্না করে নিয়ে আসবে। এবং এই রান্নার জন্য কিন্তু আপু কোনো পারিশ্রমিক নিবে না, কারণ সে আমার বড় বোনের মতো, সে আমাকে অনেক আদর করে। আমি হচ্ছে তার ছোট বোনের মতো, বলে আলিশা তো তাহলে আমার বোনের মেয়ে, তো ওর জন্মদিনের জন্য আমি কেন নিব? তো এই জন্য হচ্ছে শুধুমাত্র বাজারটাই করে দিছি, আপু হচ্ছে আর রান্না বান্না সবকিছু নিজের দায়িত্বে করে দিচ্ছে। এই জন্য আর আমি বাসায় ঝামেলা নেইনি, কারণ আমার আম্মু অসুস্থ আর আমার শাশুড়ি মাও অসুস্থ, দুইজনেই অসুস্থ, তাই আর আমি বাসায় কোনো ধরনের সেলিব্রেশন করতেছি না। তাই আমি কাউকে ইনভাইটও করি না। এখানে তুমি আমার পরিবারও দেখতে পারবে না, তোমাদের ভাইয়ের পরিবারও দেখতে পারবে না, কারণ আমি বাসায় কোনো সেলিব্রেশনই করব না। আমি সেলিব্রেশন করব হচ্ছে রাস্তার কিছু, থাক এটা পরের ব্লগে তোমরা দেখো, ওখানে যাই আমরা দেখি, পরিকল্পনা মতো সবকিছু ভালো ভালো হোক ইনশাল্লাহ, তারপরে তোমরা দেখতে পারবা কাদের নিয়ে হচ্ছে সেলিব্রেশন করি। কারণ আলিশা আমি চাই ওর জন্মদিন মানেই ও বুঝুক যে জন্মদিন মানেই মানুষকে খাওয়াইতে হয়, জন্মদিন মানেই হচ্ছে বাইরে যেয়ে বাচ্চাদের নিয়ে, তারপরে হচ্ছে বাইরের মানুষদের নিয়ে এভাবে খাওয়াইতে হয়, কেক কাটতে হয়, কেক তাদেরকে খাওয়াইতে হয়। আমি জানি এটাই আমি চাই, এটাই আমাদের চাওয়া, আমার আলিশার বাবার, ইভেন আমাদের বাসার সবার। আমি সবার সাথে এটা পরিকল্পনা করি, তো একটা জিনিস করি, সবাই এটাই খুশি, সবাই চায় যে আলিশা এটাই বুঝুক বড় হয়ে যে জন্মদিন মানেই মানুষকে দেয়া, মানুষকে নিয়ে করা। তো আমার সামর্থ্য বা আমাদের সামর্থ্য যতজনকে হবে ততজনকে নিয়ে আজকে আমরা এই জিনিসটা করব। আলিশা কেকও চলে আসতেছে, তো তোমরা আমাদের সাথে থাকো, নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবা যে আমরা কোথায় যাই, কাদের সাথে বার্থডে সেলিব্রেশন করি। আশা করি তোমরা অনেকটাই বুঝে গেছো। তো এটা আমার অনেক দিনের স্বপ্ন। আমি যখন আলিশা পেটে, ওর যখন বেবি শাওয়ার করার কথা ছিল, তো তখন তো বেবি শাওয়ার করা হয় নাই আমার, তো তখনই আমার ইচ্ছা ছিল যে আমি এইভাবে হচ্ছে আমার বেবি শাওয়ারটা করবো বাইরে মানুষদের সাথে, বাসায় না বাইরে, বাট হয় নাই এই জন্য আর আমি আগে থেকে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করি না, কারণ যে কোনো জিনিস হতেই পারে যে হবে না। তো তখন তোমাদের ভাই আমাদের জিটি কারিনাটা কেনার কারণে হচ্ছে হয়ে ওঠে নাই, আমাদের সব টাকা দিয়েই ওই মাসে আমরা হচ্ছে গাড়ি কিনছিলাম, এই জন্য বেবি শাওয়ার করা হয় না। এরপরে নয় মাসের সময় আমরা করতে চাইছি, সাত মাসে করতে পারিনি। পরে সাত মাসের কিছুদিনের মধ্যেই তো হচ্ছে আলিশা পৃথিবীতে চলে আসে, তাই আর বেবি শাওয়ারটা আমার করাই হয় নাই।
তো এই জন্য আর আমার এই ইচ্ছাটা তখন পূরণ হয় নাই। যাক আলহামদুলিল্লাহ যে আলিশার বেবি শাওয়ারের সময় করতে চাইছি, সে আলিশার বার্থডেতে সেটা করতে পারতেছি, আল্লাহ এতটুকু সামর্থ্য দিচ্ছে। খুবই অল্প কিছু করতেছি, আমার যত বড় ইচ্ছা আমাদের ওইভাবে করতে পারতেছি না। ইচ্ছা মানে যে পার্টি করা সেটা না, মানে যেটা এখন করতেছি এটাই অনেক মানুষদের নিয়ে করার ইচ্ছা ছিল, বাট তারপরও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, যতটুকু সামর্থ্য আল্লাহ দিছে তাতেই খুশি। আমার মেয়েটা এটা শিখুক, আমি এইটাই চাই যে জন্মদিন মানে সবাইকে নিয়ে খাওয়া, সবাইকে নিয়ে বাইরে যাওয়া, সবাইকে নিয়ে হচ্ছে আনন্দ করা, এইটাও শিখুক, ওদের সাথেও বড় হোক, এটাই আমার হচ্ছে চাওয়া। তো অনেক দেরি হয়ে গেছে, ওরা এখন নামাজে চলে যাবে, আমারও গোসল করতে হবে। আমার কিন্তু হেয়ার ওয়াশ করা নেই, কালকে যে বেনিটা দেখছিল সেই বেনি আমার চুলে এখনো, কারণ রাতেবেলা ওইভাবে ঘুমাই গেছিলাম। তো আমার হচ্ছে শ্যাম্পু করতে হবে, তারপরে সুন্দরভাবে রেডি হইতে হবে, আমার মেয়েকে রেডি করতে হবে। আজকে ওর সাথে অনেক সুন্দর একটা ট্রানজাকশন ভিডিও বানাবো আমি, যেটা হচ্ছে এগুলো নিয়ে। এটাই তো প্রত্যেকটা মায়ের স্বপ্ন যে মেয়ের সাথে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবো। যাই হোক ফাইনালি সেটা হয়ে গেছে। আর ও লেহেঙ্গাটা আমার এত পছন্দ হয়েছে। আর দেখো এই বোটা বানাইতেও মুক্তাপু যে পরিমাণ এফোর্ট দিছে, আমি বলে আমার তো কোনোদিন বানায় দাও না, উপরে একটা কাপড়, নিচে আর একটা কাপড়, আবার মাঝখানে লেস লাগানো। দেখো এটা এত সুন্দর। ও ছোট তো এই জন্য ওর আরো হচ্ছে ওর হেয়ার ক্লিপ বানানো হবে এটার সাথে ম্যাচিং করে। এখন তোমরা যদি জিজ্ঞেস করো যে আপু, আমি জানি অনেক নক আসবে শাড়ি ফ্রম আলিশার লেহেঙ্গা ফ্রম, ভাই এটা বানাইতে যে পরিমাণ খরচ গেছে, আমি যদি এটা সেল করি তোমরা কেউ কিনো না, তখন বলবা এত দাম কেন? তো সুন্দর একটা জিনিসের হচ্ছে দাম পড়বেই, কারণ এটা মুক্তাপুকে অনেক বেশি পারিশ্রমিক দিতে হবে, কারণ মুক্তাপু অনেক কষ্ট করে অনেক টাইম নিয়ে এটা বানাইছে, কারণ ছোট জিনিসে সময় বেশি লাগে। যাই হোক, তো এখন আমার মেয়েকে গোসল করাতে হবে, আমারও গোসল করতে হবে, আর ওরা এদিকে নামাজে বের হয়ে যাবে। এখানে আমি তোমাদের ভাইয়ের পাঞ্জাবি বের করে রাখছি, এই যে এটা পরেই তোমাদের ভাই এখন হচ্ছে নামাজ পড়তে যাবে। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। নেক্সট ভ্লগে আলিশার বার্থডে ভ্লগে তোমাদের সবার সাথে দেখাবো। আজকের ভ্লগটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আর সরি যে আমি কালকে একটু ইমোশনাল হয়ে গেছিলাম, আসলে মাঝে মাঝে আমি পারি না, আসলে জানি না কেন মানুষ যতই আমাকে ছোট করুক বা যাই করুক না কেন, আমি আমার সাথে যারা ছিল তাদেরকে আমি মিস করি, তাই বলে ফেলি তাদের কথা, কিন্তু সেটা নিয়ে তারা উল্টা আমাকে ছোট করে, বাট আমি তারপরেও পারি না ভাই, আমি মিস করি তাই আমি বলি। যাই হোক, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।